কলকাতার বুকে এক পুরনো হাসপাতাল, তার সব ঘর আর সেখানে একটা বিশেষ বিছানা, নম্বর সাত। আজকের আলোচনা মূলত এটাই ঘিরে। আমাদের হাতে একটা উপাখ্যান আছে, শবঘরের সপ্তম বিছানা, সেখান থেকেই সূত্রগুলো নেওয়া। বেশ অদ্ভুত, মানে গা ছমছমে একটা রহস্য।
ঠিক, এটা শুধু ভয়ের গল্প বললে ভুল হবে। সূত্রগুলো যেভাবে বিষয়টাকে তুলে ধরেছে, তাতে মনে হয় এটা একটা জায়গার, মানে তার ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা অতৃপ্তির কাহিনী। সব ঘরে তো সাতটা বিছানা, ছটা সাধারণ, কিন্তু ওই সাত নম্বরটা, সেটা নিয়েই যত কথা।
হ্যাঁ, আর গল্পটা যেন রাতেই বেশি জীবন্ত হয়ে ওঠে, তাই না? রাত বারোটার পর যখন ওই সব ঘরে হলদে আলো জ্বলে, কর্মচারীদের মধ্যে একটা চাপা ভয়, বিশেষ করে ওই সাত নম্বর বিছানাটাকে নিয়ে। পুরনো যারা, তারা নাকি বলেন ওখানে কেউ থাকে।
একদম। তাদের বিশ্বাস বা অভিজ্ঞতা যাই বলুন, যখনই ওখানে কোনো মৃতদেহ রাখা হয়েছে, মানে অতীতে, তখনই নাকি কিছু না কিছু অস্বাভাবিক ব্যাপার ঘটেছে। বিশেষ করে ওই উনিশশো বিরানব্বই সালের ঘটনাটা বেশ আলোড়ন ফেলেছিল।
ও হ্যাঁ, এক পরিচিত রাজনৈতিক নেতার দেহ রাখা হয়েছিল না?
হ্যাঁ, আর পরদিন সকালে মানে যা দেখা গেল, ভয়ঙ্কর। শরীরটা নাকি অস্বাভাবিক রকম শক্ত হয়ে গিয়েছিল, চোখ দুটো খোলা।
আর মুখে একটা একটা চওড়া হাসি।
কি সাংঘাতিক! শুধু তাই না, শুনেছিলাম ওর শেষকৃত্য নাকি অনেক সমস্যা হয়েছিল।
ঠিক তাই, আগুন জ্বলছে না, ঘি শুকিয়ে যাচ্ছে, পুরোহিত অজ্ঞান, মানে অদ্ভুত সব কাণ্ড। এই ঘটনার পর থেকে তো সবাই ওই বিছানাটা এড়িয়েই চলত, পার্থপক্ষে ব্যবহার করতও না।
কিন্তু হাসপাতালে যা নিয়ম, জায়গা না থাকলে তো উপায় নেই, ব্যবহার করতেই হয়।
করতেই হয়। আর যেই না আবার ব্যবহার করা শুরু হলো, অমনি যেন সেই পুরনো অভিশাপটা মানে আবার ফিরে এলো।
যেমন দু হাজার সতেরো সালে ডক্টর অনিকেত যখন এলেন, উনি তো নতুন ডাক্তার, যুক্তিবাদী, কিন্তু তিনিও রাতের ডিউটিতে কিছু অদ্ভুত জিনিস টের পেতে শুরু করলেন।
কি রকম?
ওই সব ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাঝে মাঝে ছায়া দেখা, আর সবচেয়ে অদ্ভুত, সাত নম্বর বিছানার সামনে সিসিটিভি ক্যামেরাটা নাকি প্রায়ই অচল থাকত। উনি রিপোর্টও করেছিলেন, কিন্তু কেউ তেমন পাত্তা দেয়নি। হুম এই প্রাতিষ্ঠানিক অবহেলাটা কিন্তু লক্ষ্য করার মতো। সিসিটিভি খারাপ, রিপোর্টে গুরুত্ব নেই, এগুলো যেন ওই অলৌকিক ঘটনাগুলোর জন্য একটা মানে উপযুক্ত পরিবেশ তৈরি করে দেয়, তাই না? এরপর অনেকে যা দেখলেন, সেটা তো আরও ভয়ের।
হ্যাঁ, উনি দেখলেন একটা দেহ সাত নম্বর বেডে শোয়ানো হচ্ছে, আর সেটার পা তখনও নড়ছে। ওয়ার্ডবয় অবশ্য বলেছিল ওটা নাকি স্নায়বিক স্পন্দন।
নার্ভাস টুইচ আর কি। কিন্তু সেদিন রাতেই, শেষ রাতের দিকে, হ্যাঁ, ওই বিছানার দিক থেকে একটা মেয়ের হাসির আওয়াজ, তবে সাধারণ হাসি নয়, ভেজা কর্কশ একটা শব্দ।
ঠিক রাত চারটে নাগাদ।
অনেকে ছুটে গিয়ে দেখলেন বিছানা খালি, শুধু একটা সাদা চাদর পড়ে আছে।
আর সেদিন সকালেই তো, মানে ওই রাতেই হাসপাতালের ছাদে একজন নৈশ প্রহরীর দেহ পাওয়া গেল, মুখবিহীন অবস্থায়।
হ্যাঁ, তার মোবাইলের শেষ রেকর্ডিংটায় নাকি দেখা যাচ্ছিল সে যেন অদৃশ্য কারোর সঙ্গে কথা বলতে বলতে ছাদ থেকে পড়ে যাচ্ছে, আর নিচে সাত নম্বর বিছানাটা আবার খালি। ঘটনা দুটো কি জুড়ে যাচ্ছে?
সূত্রটা তো সেদিকেই ইঙ্গিত করে। অনিকেত এবার যেন মরিয়া হয়ে উঠলেন, ব্যাপারটা কি জানতেই হবে। উনি একটা পরীক্ষা করলেন।
কি পরীক্ষা?
একটা পুতুল, মানে সেন্সর লাগানো পুতুল ওই বিছানায় রেখে দিলেন। আর রিপোর্টে ধরা পড়ল রাত তিনটে বেজে সাত মিনিটে খালি বিছানায় মানুষের স্পর্শের রেকর্ড, অথচ বিছানা খালি।
অবিশ্বাস্য।
এরপর উনি কি করলেন?
উনি ওর এক সাংবাদিক বন্ধুকে, অর্ণব বলে একজন, তাকে ডাকলেন, গোপনে ক্যামেরা বসালেন। সেই রাতে ক্যামেরায় যা ধরা পড়ল, মানে শিওরে ওঠার মতো।
কি দেখা গেল?
অন্ধকার থেকে একটা সাদা পোশাক পরা নারী মূর্তি বেরিয়ে আসছে। বিছানার কাছে এসে কিছু একটা রাখল বা যেন শুষে নিল। ঠিক বোঝা যাচ্ছিল না, ক্যামেরায় অস্পষ্ট।
কিন্তু কর্তৃপক্ষ, তারা কি প্রমাণটা দেখল?
না, তারা প্রমাণ দেখতেই চাইল না। ফুটেজ ডিলিট করে দেওয়া হলো, আর তার পরদিন থেকে অর্ণব নিখোঁজ।
সর্বনাশ! অর্ণবের কোনো খোঁজ পাওয়া গেল না?
না।
শুধু অনিকেত অর্ণবের একটা ছবি পেলেন, ওই সাত নম্বর বিছানার ওপর রাখা, আর সাথে একটা ছোট্ট চিরকুট, লেখা, তোমার পালা।
ভয়ের চক্রটা এবার সরাসরি অনিকেতের দিকে।
হ্যাঁ, এই পালার মানে খুঁজতেই অনেকে পুরনো ফাইল ঘাঁটতে শুরু করলেন, আর তখনই খুঁজে পেলেন উনিশশো আটাত্তর সালের একটা ফাইল।
উনিশশো আটাত্তর? সে তো অনেক পুরনো ঘটনা।
হ্যাঁ, চৈতালি সেনগুপ্ত নামে একটি মেয়ের ভুল অপারেশনের কারণে, মানে হাসপাতালের গাফিলতিতে, মেয়েটি পাঁচতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আর তার মৃতদেহটাই প্রথম রাখা হয়েছিল ওই সাত নম্বর বিছানায়।
ও, তাহলে কি সেখান থেকেই শুরু? সূত্র বলছে সেই ঘটনার পর থেকে প্রতি সাত বছর অন্তর কেউ একজন ফেরে ওই বিছানার মাধ্যমেই।
কিন্তু মানুষ হিসাবে নয়, ফেরে ছায়ামূর্তি হয়ে। চোখের তারা থাকে না, ফিসফিস করে কথা বলে। এটা কি তাহলে শুধু এই চৈতালির অতৃপ্ত আত্মা?
নাকি আরও জটিল কিছু? অনিকেত কি করলেন এরপর?
উনি ঠিক করলেন এর শেষ দেখবেন নিজেই। মানে ক্যামেরা, রেকর্ডার সব নিয়ে শুয়ে পড়লেন ওই বিছানায়। রাত তখন তিনটে বেজে ছ মিনিট।
কি হলো তখন?
রেকর্ডারে একটা মেয়ের কান্নার আওয়াজ ধরা পড়ল, খুব করুণ, ভুল অপারেশনের কথা বলছে, ফিরতে চাওয়ার আকুতি। তারপরই একটা কালো ছায়া, সব ঝাপসা হয়ে গেল, ক্যামেরা বন্ধ।
আর পরদিন সকালে?
পরদিন সকালে বিছানা খালি, অনিকেত নেই, তার কোনো সরঞ্জামও নেই, কিচ্ছু না। শুধু বিছানার ওপর একটা হাসপাতালের মেডিকেল ট্যাগ পড়েছিল, তাতে লেখা, No seven accepts one again, মানে সাত নম্বর আবার একজনকে গ্রহণ করল।
কি লেখা?
চক্রটা যেন সম্পূর্ণ হল।
ভীষণ ভীষণ মর্মান্তিক পরিণতি।
আজও নাকি হাসপাতালের সেই সব ঘরের সাত নম্বর বিছানা রাতে আলো হয়ে থাকে। ঘরটা একদম চুপচাপ, কিন্তু কান পাতলে নাকি ফিসফিস আওয়াজ শোনা যায়। নতুন ডাক্তাররা এলে তাদের প্রথমেই ওই বিছানাটা দেখিয়ে দেওয়া হয়, সাবধান করা হয়, ওটা খালি রাখাই নিয়ম।
কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? যখন ভুল করে আবার কোনো দেহ ওখানে রাখা হয়, তখন যে ছায়াটা ফেরে সেটা কি শুধুই চৈতালির অতৃপ্ত আত্মা, নাকি এত বছরের অবহেলা, ভয় আর এই সব রহস্যময় ঘটনার মধ্যে দিয়ে ওই বিছানাটাই নিজে একটা মানে অশুভ সত্তা বা ধরুন কোনো অজানা শক্তির প্রবেশদ্বার হয়ে উঠেছে, যা ওর ওপর শোয়ানো শরীর বা আত্মাকে গ্রাস করে?
হ্যাঁ, এই রহস্যের উত্তরটা সূত্রগুলো আমাদের দেয়নি।
ঠিক, উত্তরটা আমাদের ভাবনার জন্য ছেড়ে দিয়েছে।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ছয়টা ও সন্ধ্যা ছয়টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।